সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কৃষ্ণময় প্রভাতে আপনাদের শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী কৃষ্ণচন্দ্র যোগেশ্বর পরমেশ্বর ভগবানের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ শুভ সকাল। সকলের জন্য দিনগুলো অতি সুন্দর হোক সেই কামনা। আজ আপনাদের একটা বার্তা পৌঁছে দিতে চাই, সেটা হচ্ছে শ্রাবণ মাসের একাদশী, শ্রাবণ মাসের 4 তারিখ 1432 সন আর জুলাইয়ের 21 তারিখ 2025 সন সোমবার কামিকা একাদশী। আমরা যেন অবশ্যই এই একাদশী ব্রতটি পালন করি। একাদশী ব্রত আমরা কেন পালন করব সেটা আমরা একটু শ্রবণ করি। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে, সেই ব্রতের বিধি বা কীরকম এবং সেই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবই আমি জানতে ইচ্ছা করি। আপনি কৃপাপূর্বক আমাকে তা জানালে আমি ধন্য হব। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই একাদশীর মাহাত্ম্য শুধু শ্রবণ করলে কি হয়? বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনায় অপরিমিত পুণ্য ফল লাভ হয়। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনে যে সমস্ত ফল লাভ হয়, এই কামিকা একাদশী এবং কৃষ্ণ পূজার মাধ্যমে তা কোটি গুণ বেশি লাভ হয়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতে তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পাপে পাপে যাদের জীবন পরিপূর্ণ, তারা যদি এই কামিকা একাদশী পালন করে তাহলে তারা কি হবে? উদ্ধার হয়ে যাবে। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশায় পতিত হন না। এই ব্রত পালনকারী কখনোই নিম্নজনী প্রাপ্ত হন না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মৃত্যুর পরে যখন তার আবার জন্ম হবে, জন্মান্তরের প্রক্রিয়ায় যদি কেউ এই কামিকা একাদশী পালন করে তাহলে সে কখনো আর নিম্নজনিতে জন্মগ্রহণ করবে না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবানের প্রিয় হচ্ছে তুলসী দল। তো সেই তুলসী দল চন্দন সহযোগে যিনি শ্রীহরির পুজো করেন তা না, সেই ভক্তকে কখনোই পাপে কি করতে পারে না, স্পর্শ করতে পারে না। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তা মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন তিনি খুশি হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদরিত হয়ে যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রতিদিন কি করবেন? বৃন্দাজিকে দর্শন করবেন। ঘুম থেকে উঠে কি করবেন? বৃন্দাজির সামনে যেয়ে তিনটা হাতে তালি দিয়ে দূর থেকেই প্রণাম জানাবেন। এরপরে স্নান আদি করে এসে তারপরে সূর্য উদয় হলে ওনাকে জল সিঞ্চন করবেন। জল সিঞ্চনের পরে অর্থাৎ স্নান করাবার পরে সেই যে তুলসী তলার যে মৃত্তিকা অর্থাৎ মাটি, সেটা মাথায় স্পর্শ করবেন। আর বৃন্দাজিকে জল সিঞ্চনের পরে যে জলটা পড়বে ওই জলটা হাতে নিয়ে একটু বদনে দেবেন, বদনে স্পর্শ করবেন। জন্ম জন্মান্তরের পাপ কি হবে? নাশ হয়ে যাবে। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়ে যায়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়ে যায়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের তো আসলে বলাই বাহুল্য, আমাদের ভগবানের চরণে ভক্তি নাই। তো আমরা যদি প্রতিদিন তুলসীতে জল সিঞ্চন করি তাহলে কি হবে? ভক্তি লাভ হবে, ভগবানের প্রতি ভক্তি লাভ হবে। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। এই কথা বলে কি করতে হবে? বৃন্দাজিকে প্রণাম জানাতে হবে। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, হরিবাসর কি? আমাদের জন্য সপ্তাহে প্রতিটা দিন আছে, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এভাবে আমরা কি করি হিসাব করি। তো 7টা দিন আমাদের 7টা নাম আছে, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এমনিভাবে আমরা হিসাব করি। কিন্তু আমাদের ভগবানের একটি দিন আছে, সেই দিনটির নাম হচ্ছে হরিবাসর। সে দিনটি হচ্ছে এই একাদশী বা দ্বাদশীতে আমরা যখন ব্রত করি, এই দিনে যিনি ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা প্রতিদিন ভগবানের সামনে ব্রাহ্ম মুহূর্তে সন্ধ্যায় আমরা দীপদান করি, ভগবানের যখন ভোগ লাগাই দীপদান করি। কিন্তু অবশ্যই দেখুন, এই যে একাদশী বা দ্বাদশীতে আমরা যে ব্রত করি, অর্থাৎ হরিবাসরের দিন যেন আমরা অবশ্যই দীপদান করি। দীপদান করলে কি হবে? তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করবেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হরিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। এভাবে শ্রীকৃষ্ণ কিভাবে বর্ণনা করলেন, সেই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলেন। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অবশ্যই যেন আমরা এই কামিকা একাদশী ব্রতটি পালন করি। তাহলে আমরা ব্রত পালন করব কবে? শ্রাবণ মাসের 4 তারিখ, জুলাইয়ের 21 তারিখ, যথাক্রমে 1432 এবং 2025 সাল, বার হচ্ছে সোম। কিন্তু মঙ্গলবারে হচ্ছে আমাদের কি পারণের টাইম। পারণের টাইম হচ্ছে কি সূর্য উদয় থেকে সকাল 6টা, অর্থাৎ বলতে গেলে ভোরই প্রাত টাইম 6টা 41 পর্যন্ত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সূর্য উদয় থেকে 6টা 41 পর্যন্ত আমরা মহানাম সম্প্রদায় ভক্তগোষ্ঠী আমাদের ক্যালেন্ডারে এভাবেই দেওয়া আছে। এখন আপনারা অন্য যারা অন্য গুরুদেবের দীক্ষিত এবং সেই মতামত যদি আপনারা পালনের টাইম একটু এদিক ওদিক হয় সেটা করতে পারেন, তবে সূর্য উদয় থেকে 6টা 41 পর্যন্ত। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ সকলে ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনায় অবশ্যই একাদশী ব্রতটি পালন করবেন। ভগবানকে প্রণাম জানিয়ে এখানেই রাখছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।